ভাই তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলে 12,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আজকে 12,000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে গেল। দেখি আমার ফেস আঙ্কেলকে দেখি ওরা কি আমার 12,000 সাবস্ক্রাইবার দেখছে না দেখেনি এখন পর্যন্ত।
ভাই কেমন আছো? কংগ্রাচুলেশন, তোমার 12,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। খুব শীঘ্রই 12,000 সাবস্ক্রাইবার তুমি কমপ্লিট করতে পারছো। তো এইভাবে তুমি আগে যাও, আমি তোমার পাশে আছি।
ভাই তুমি দেখছো আমার 12,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, মাত্র ইউটিউব থেকে দেখে আসলাম তোমার 12,000 সাবস্ক্রাইবার মাত্র 3 মাসেই কমপ্লিট হয়ে গেছে। আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করছি, তুমি এইরকম ভাবে আগে যাও।
হ্যাঁ ভাই, তোমরা একটু আমাকে দোয়া করবে, সাপোর্ট করবে, তাহলে আমি একটু আগায় যেতে পারবো। আমি
হ্যাঁ ভাই, তুমি কষ্ট করছো, কষ্টের ফল একদিন পাবে, ভালো ফলই পাবে ইনশাআল্লাহ। তুমি আগায় যাও এরকম ভাবে।
আমার অডিয়েন্সদের আমি একটা কথা বলতে চাই, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তোমরা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছো, তার জন্য আজকে আমার 12,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ 12,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এত শীঘ্রই 12,000 সাবস্ক্রাইবার করা কিন্তু মুখের বিষয় নয়। আমি 12,000 সাবস্ক্রাইব করছি, এইটা আমার 12 লাখের মতো। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করবে। আর আমি যে ভিডিওগুলো ছাড়বো, লং ভিডিওগুলো, ওগুলো একটু দেখার চেষ্টা করবে।